ওকে, না এইটা এইটা বেশি গরম কি করে দিবেন না, তাহলে কিন্তু পরে একেবারে বেশি হয়ে গেছে। এই যে
ছোট বড় করতে পারেন, তাই আমি কয়েকটা টুকরা করে
হলুদ দিয়ে দিলাম, দিয়ে ফেলতেছি। আর ওনাদের সার হয়ে গেছে, সুন্দর ভাজা হয়েছে।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি Kalpona, South Korea থেকে। বিস্কুট, সিঙ্গারা বা সামোসা, সাথে গরম গরম চা, এগুলোও গরম গরম, অবশ্য বিস্কুটটা ঠান্ডা হয়েছে এখন। অন্যান্য বিস্কুটের থেকে এই বিস্কুটের স্বাদ যদি ভালো না হয় আপনার কাছে, কি বলছি, এই বিস্কুট বানাই দেখেন, আপনি আমারে thank you দিবেন। এবং খুবই সহজে, খুব সহজে বানাইলাম।
আটা এতটুকু আটা, বেশি না, দেখেন অল্প আটা। এইখানে ইস্ট আমি এক কর্নারে দিব, লবণ ছড়াই দিলাম, গুঁড়ো চিনি এটাও আমি অল্প করে দিয়ে দেব, রান্নার সাদা তেল এইটাও আমি এই যে একটু দিয়ে দিচ্ছি, দুই তিন চামচ বা দুই চামচ। ইস্ট যেহেতু আমি এক সাইডে দিচ্ছি, গরম মিল্ক ওইটার উপরে দিচ্ছি আমি। আগে একটু ভালো করে গলাইনি, গরম কিন্তু মিল্ক, আপনি চামচ দিয়েও করতে পারেন, গরম মিল্ক। ইস্টার আগে গলায় নিলাম। এখন এটারে মিক্সিং করতে হবে। এখন ধীরে ধীরে গরম মিল্ক দিবেন আর এটার একটা ডো করবেন। যে মিশাই নিচ্ছি আমি, মিশাইব। খুব বেশি করে দিবেন না, তাহলে কিন্তু পরে একেবারে বেশি হয়ে যাবে। সুতরাং অল্প অল্প দিয়ে একটা ডো করবেন। ডো কিন্তু এইরকম হবে, আপনি হাতের এই যে যে দিয়া এইভাবে করলে পরে এটা আরো সুন্দর হবে ডোটা। এবার এটারে ধইরা ঘুরায় ঘুরাইয়া ঘুরায় ঘুরাইয়া নিচের দিকে করে এইভাবে করে একটু রেস্ট রেখে দেব। এইভাবে রেখে দেবো, একটু ঢেকে রাখবেন। অনলাইন থেকে ফুলকপি কিনছি, উমা ঘামাইয়া গেছে দেখি। এটা অনলাইন থেকে কেনা, একটা কোয়া নিব।
কাইটে নেই না, আরে দৌড় হাত দিয়ে কি ভাঙে, হয়ে গেছে। এই যা, একটা নিলে কি হবে, একটাই নেই। আমার আবার ফুলকপি খুব ভাল লাগে বুঝছেন, আর একটা নিব ছোট্ট দেখা, ছোট্টটা তো নাই, সবই বড়। এই ফুলকপির ভিতরে কিন্তু ছোট বড় কোনো কিছু নাই। আমাদের দেশে ফুলকপির মধ্যে এমনি এমনি সাদা সাদা কি কি থাকে না, বড় বড় টেকনি টেকনি এরকম করে নড়ে, এর ভিতর কিচ্ছু নাই। হুম, দেখছেন কিচ্ছু নাই। পুরো আমাদের দেশে ফুলকপিগুলো মা ছোটবেলায় দেখতাম এই যেরকম কাটতো আর এইরকম এরকম করলে বড় ওইরকম বড় বড় তা বাইরেই তো। আলু কুচি কুচি করে কাটছি, পানি দিলাম সাথে, একসাথে একসাথেই হবে আজকে সমস্ত কিছু। ফুলকপিও কুচি কুচি করছি, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, রসুন দিব না নে। দেখছেন আটা,
এখন এই আটাটাকে ভালো করে একটু মাখায় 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 লম্বা লম্বা করে পিস পিস করে নেব, যে আমি কতটা লম্বা করব বা ছোট করব। আপনারা আপনাদের মতো ছোট বড় করতে পারেন। তাই আমি কয়েকটা টুকরা করে নিচ্ছি।
এই যে লেচি কাইটা নিছি, এইগুলোকে এখন এই গোল গোল করে রাখবো। সেদ্ধ হয়ে গেছে দেখেন, ওই পানিটুকু দিয়েই সেদ্ধ করছি, আরও সুন্দর সেদ্ধ হয়েছে আর গলেও যাচ্ছে। আমি আরও গলাই নেব, তার আগে একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম। এইবার এটারে মিশাবো আর গলাবো। আলুগুলো একটু ভেঙে দেব, ওই যে ফুলকপিও গলে মানে গলাই দিব যতটুকু পারবো, কারণ আমার ওইভাবে টেস্ট বেশি লাগে আমি যেভাবে রান্না করতেছি। এটারে ভাজা করব তো, তেলও কিন্তু দেই নাই এখনো, তেল দেব। বেশ খানিকটা গলাই নিছি, হ্যাঁ। তেল দিয়ে দিচ্ছি, সামান্য জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি।
এই আপনি চাইলে একটু পাঁচফোড়ন দিতে পারেন, আমি দিব না, কারণ আহা তোরা পরে দেখছেন, কারণ হচ্ছে যেহেতু আপনাদের দুলাভাই বা জিও খাবে, পাঁচফোড়ন বা এগুলা দিলে ওরা ওই গন্ধটা সহ্য করতে পারে না, সেজন্য আমি অনেক কিছু না দিয়া <laughs> যে আমারও পাঁচফোড়ন দিলে আমার হালকা ভালো লাগে, খুব বেশি ভালো লাগে না, কিন্তু যারা রান্না করে তাদের খাবার খাইতে পারি, কিন্তু আমি রান্না করি না। এটার এখন ভাজা করে নেব। হয়ে গেছে, এটা এমন ফিনিশ হয়েছে গইলা দেখছেন কত ভালো হয়েছে। আমার কাছে এইটাই ভালো লাগবে খাইতে। আমি কিন্তু জাল নিবাই দিচ্ছি, জাল নিবাই দিচ্ছি, বাস হয়ে গেছে। ঠিক এইভাবে করে ঘ্যাটের মতো করে নিলাম। রুটি তো বেলতেছি, তাই এখানে আমি একটু কালো তিল ছড়াই দিলাম। যতটা সম্ভব আমি এই যে পাতলা করে একটু লম্বা করে নিলাম। এবার আমি এটারে মাঝখান দিয়ে কেটে নেব। এই সা একটু সুন্দর করে কাটলেই হয়। আয় হ্যাঁ, কি করলাম, <laughs> কোনো সমস্যা নাই।
কে যাস রে ভাটি গাং বায়া, আমার ভাই ধন রে কয় নায়র নিত বইলা তোরা, কে যাস কে যাস কে যাস রে ভাটি গা।
এবার ঠান্ডা হয়ে গেছে, উল্টায় নিলাম। আপনি কি কালো জিরা দিয়ে নিয়েন, হ্যাঁ কালো জিরাটা <laughs> সুন্দর হবে, টেস্টও আসবে, আলাদা একটা ফ্লেভার ফ্লেভারও আসে চারিদিকে। অবস্থা দেখেন। আমার সবচাইতে প্রিয় একটা জিনিস তৈরি হচ্ছে আজকে, ফুলকপি আলু সিঙ্গারা। আমার যে এত পছন্দের ফুলকপির আর আলুর সিঙ্গারা। তারপর হচ্ছে এটা হচ্ছে মিনি সিঙ্গারা, একেবারে মিনি করে করব।
এবার এসে ঢাকাতে হোটেল ইন্টারকন্টিনেন্টালে মিনি সিঙ্গারা সামোসা আছে, কি যে মজা! আমি মনে হয় অনেক বেশি দিয়ে ফেলতেছি। ওইখানের খাবারটা না এত এত মজা। সকালে সকালে হচ্ছে বুফেট, হুম বুফে বুফেট মানে সেই রকমের টেস্ট খাবার। এত এত খাবারের আয়োজন করেন ওনরা, আর ওনাদের সার্ভিসটা যে এত ভালো। হয়ে গেছে, এই যে এইভাবেই তৈরি করে নেব। হুম মিনি সিঙ্গারার এটা কিন্তু অনেক টেস্ট হয়, দেখবেন বেশি, অনেক বেশি হয়ে গেল। আমি একটি স্টিক নিয়ে আসি। আর বললেন না, নিজের জন্য বা এটা হচ্ছে এই মিনি সিঙ্গারা এইভাবে করলে পরে খাবে, জিও খাবে। কিন্তু আমি জানি না, bangladesh এরটা তো ঘপত ঘপত করে খাইছে, এইটা কি করবে? bangladesh এ এত ভালো ভালো আমাদের স্ট্রিট ফুড না, ইন্ডিয়াতেও ইন্ডিয়ার স্ট্রিট ফুডগুলো আমি খাইছি, এত এত মজার। ওই যে শালপাতায়, মানে সেই রকমের টেস্ট, শালপাতায় খাইছি স্ট্রিট ফুডে ইন্ডিয়াতে যাইয়া। হুম আমার এটা বেশি দেওয়া হয়ে গেছে, বেয়ে বেয়ে পড়লো। তারপরে এই যে মিনি সিঙ্গারা করতেছি তো খুব ভালো হইতেছে। করতে করতে কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে। অনেক দিয়ে ফেলছি এখন, এত দিয়ে ফেলছি, প্রচুর দিয়ে ফেলছি। আর এটা একটু বড়, আর এতক্ষণ করছি সব mini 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 size mini size. এই যে অনেকগুলো করছি না দেখেন। এইটা হচ্ছে লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান, একেবারে লাস্টেরটা।
সিঙ্গারা হয়েছে না সামোসা হয়েছে, নো ম্যাটার, নো ম্যাটার, আমি যে করেছি এটাই নিজেকে thank you. ওকে, তেল গরম হয়ে গেছে, কেমন হচ্ছে বলবেন? হ্যাঁ, খুব সুন্দর না? একটু কাট করে দিই, তাহলে ডুবো তেলে ভাজা হবে না এইভাবে। আমাদের দেশে দশটা এগারোটার সময় যেমন একটু সিঙ্গারা বা সামোসা বা পুরি হইলে একটু চা খাওয়া যায়, অনেক মজা করে খাই, ঠিক ওই ওই এইরকম। বাকিগুলো আমি ডিপে রেখে দিছি ঠিক ওইভাবেই। বুড়ি বাবা কি ফুলা ফুলতেছে এটা, অত ফুলিস না, অত ফুলিস না, আর অত ফুলাফুলির দরকার নাই। তিল তো সব ছুটে যাচ্ছে, তেল সব তিল তিল হয়ে গেল কালো তেলে। আসলে আমি কালো জিরাটা খুঁজে পাইতেছি না। ভাজা হয়ে গেছে, আমি জাল নিবাই দিই আগে, নিবাই দিয়ে এখন উঠাবো। খুব সুন্দর ভাজা হয়েছে, যদিও এটা একটু খুললে গেছে, ফুললে গেছে, টোল হয়েছে। উম শব্দ হচ্ছে এর ভিতরে। দেখা যাক কি বানাইছি। এটা তো ফুললে গেছে একেবারে, ফুললা মানে অন্যরকম হয়েছে। এটা থাক, এটাও সুন্দর হয়েছে, কোনো ব্যাপার না। এইটা এইটা বেশি সুন্দর হয়েছে, তো এইটা দেখাই। ওয়াও, <laughs> গরম গরম। হুম, যাই বলেন না কেন, হ্যাঁ এইরকম ঘ্যাট দিয়া ভেতরে, হ্যাঁ আলু ফুলকপি দিয়া, মানে জাস্ট অসম। আপনাদের কি মনে হয়? আমার তো খাইতে খুব ভালো লাগবে। এক কাপ চা নিয়ে আসবো আমি।
এইভাবে যদি বিস্কুট বানানো হয় আর বানানো যায় তাহলে আপনাকে আর কিনতে হবে না। এই যে সামোসা তৈরি করছি, যেমনই হোক না কেন, হ্যাঁ একটা তো ভাঙে দেখাইছে, আর এই বিস্কুটও তো ভাঙছি, ভাঙে ভেঙে খাইতেছিলাম। তো এইভাবে যদি বানানো হয় তা আপনাকে কিন্তু আর কিনতে হবে না। ওই যে পলিথিনে করে রাইখা দিছি। এই যে যে আজকে যে তৈরি করছি, বিশ্বাস করেন এই যে সামোসা বা বিস্কুট খুব মজা হয়েছে। না আমার আবার এর সাথে কাঁচামরিচ পাশে থাকবে, তারপরে যদি একটু আজকে একটা শসা ফেলাই দিছি, আমার মনে ছিল না, আহারে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ খুব মানে দিনটা আজকে খুব ভালো। বিস্কুটের চেহারা দেখছেন, একেবারে ফুললি কেনা বিস্কুটের মতো, কেনা বিস্কুটের থেকেও স্বাদ ভালো হয়েছে। গুড, ফ্লেভারটা এত এত ভালো, কি বলবো, খুব ভালো লাগতেছে। একটু দেশি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এই সিঙ্গারা বা সামোসা দেওয়া, মানে আমার যে সেই কি টেস্ট লাগে খাওয়ার। দেশে গেছি এবার ওই ওই বেশি খাইছি, সবচাইতে বেশি খাইছি। বিস্কুটটা হেভি হয়েছে, হেভি। আমি জানি না কেউ বিশ্বাস করবেন কিনা।
আপনি যদি মনে করেন যে এই বিস্কুটে, এটা ভাঙা ছিল, এই বিস্কুট এই যে দেখেন দোকানের মতো শব্দ হয় কি না, ই হয় কি না।
Good good, very good.